নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি Pur Bhora Kakrol। কাঁকরোল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। ভেতরের শ্বাসটা বের করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। একটু চাপ দিয়ে বের করলেই বেরিয়ে আসবে। দেখুন কিভাবে বের করছি। বের করে নেওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ছোলার ডাল, রসুন, সামান্য আদা, সামান্য জিরা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো বেসন, এক চামচ ময়দা, পরিমাণ মতো লবণ, হলুদ, কালো জিরে দিয়ে ভালো করে মেখে পুর ভরে ভেজে নিচ্ছি।
এক সাইড হয়ে গেছে, অন্য সাইডটা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। এবার তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল Pur Bhora Kakrol। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।